এবং কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গেম ও পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি বিভিন্ন তিনটে এটা খুব এটা ল্যাপটপ অনেক কিছু ইউজ করতে দেখতে অনেক সুন্দর খুব হেভি লাইট। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা প্রাইস পাঁচশো টাকা হোলসেল প্রাইস তো এটা আর এটার কোয়ালিটিটা একটু ভালো কোয়ালিটি হলো হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি আছে নাই এটার ভিতরে আপনি ক্যাব ম্যাপ ইউজ করতে পারবেন বড় যত ধরনের মোবাইল আছে সব ইউজ করতে পারবেন এটা খুব সীমিত আকারে সীমিত রেট মাত্র সাড়ে চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা এটা পঞ্চাশ টাকা মাত্র মেটাল কোয়ালিটি ভালো এই যে মেটাল কোয়ালিটি এটা কিন্তু মেটাল এবং এটার কোয়ালিটিটা কিন্তু একটু ভালো ব্লুটুথ সেলফি সিক্স প্লাস ইনস্ট্যান্ট এগুলো কিন্তু লাইটও আছে চাইলে রাত চাইলে রাতে ভিডিও টিডিও বা ব্লগ টর করলে বা ছবি তুললে অনেক সুন্দর উঠবে এগুলো মোটামুটি কোনটা আর কত এমন সিমিলার প্রাইজের মধ্যে এক্সটি 02 যেটা আছে আপনার রিমোট সহ লাইট ছাড়া এটা হলো আপনার 230 টাকা হ্যাঁ K07 আছে এটাও লাইট ছাড়া এটাও একটু দেখতে স্ট্যান্ডার্ড অনেক সুন্দর এটা রেট হচ্ছে আপনার 280 টাকা আর এটা আছে 120 মিটার লম্বা সেটা হচ্ছে এক্সটি 06 হ্যাঁ যাদের আর কি লম্বা লাগে ইউজ করার জন্য সেটা হচ্ছে আপনার 380 টাকা আর এটা হচ্ছে ফ্রিডিয়েন্টি এপ যেটা আমরা সবাই চিনি সেটা রেট হচ্ছে আপনার এটা সহ এটা হলো এখন চারশো টাকা 400 টাকা টি20 ও কার এই টাইপটা বর্তমানে কত করে এখন বর্তমানে এইটা এইটা একটা বর্তমানে এখন 400 টাকা 400 টাকা করে আর যে হোল্ডারটা আছে এই হোল্ডারটা এই হোল্ডারটা হচ্ছে সীমিত আকারে সীমিত রেট মাত্র টাকা only 70 টাকা করে হোল্ডার আর এই এই হাতে নিয়ে ব্লক করার জন্য এটা হচ্ছে মাত্র 180 টাকা টাকা নিচের এই স্ট্যান্ডগুলো

এবারে কেবল টেবিল আছে কম দামি চার্জার আছে কম দামি চার্জার এটা কি গ্যারান্টি সহ সমাস হ্যাঁ এটা গ্যারান্টি সহ গ্যারান্টি সহ কত সমাস 85 টাকা 85 টাকা আর এই পাশে ডাটা কেবল আছে এই ডাটা কেবল গুলো শুধুমাত্র 40 টাকা মনলি 40 টাকা টাইপ সি সি গুলো 50 টাকা টাইপ সি 50 টাকা এখানে মাউস দেখা যাচ্ছে মাউস আছে মানে ইত্যাদি ইত্যাদি মাউস কিবোর্ড এগুলো সবগুলো আছে আর এই প্যানেলটা বর্তমানে হতে এই প্যানেলটা বর্তমানে মোবাইল ফোন ভিডিও মানে 300 টাকা

সাথে এটাও আছে এটা খুব সহজ অনেক ছোট দেখতে এটা খুব সহজ লাইটলি আপনি ইস্টান হিসাবে ইউজ করতে পারবেন তারপর আছে যে লেদার লাইট অ্যামেট এটা দেখতে খুব সহজ নকশা আকার এরপর আছে টোয়েন্টি নাইন

বয়ের মাইক্রো মধ্যে ডুয়েল সিঙ্গেল ডুয়েল কত সিঙ্গেল কত সিঙ্গেল হলো এখন 320 টাকা আর ডুয়েল হলো 750 টাকা ডুয়েল 750 টাকা এ কেজির হেডফোনটা কত এ কেজি হেডফোন 70 টাকা আর মনস্টার মনস্টার M10 মনস্টার 180 টাকা প্রত্যেকটাই তো 100% অরিজিনাল 100% ক্রিয়েটিভ টাকা কত বর্তমানে এই মুহূর্তে ক্রিয়েটিভ এই মুহূর্তে চলছে আপনার 110 টাকা 110 টাকা गाइस এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডফোনই কিন্তু এখানে ব্র্যান্ডেড মানে কোয়ালিটিফুল এছাড়া ওই পাশে চাইনিজের হেডফোন রয়েছে অনেক ইউনিক ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রয়েছে সো ওনাদের কাছে কোয়ালিটিফুল মালামাল এছাড়া ইত্যাদি ইত্যাদি অনেক আপনারা রয়েছে এই আমাদের আরেকটা আছে এটা হলো ওয়াটারপ্রুফ ফোন হুম এটা আপনি এটার ভিতরে আপনি মোবাইল নিয়ে সুইং পুলে গোসল গোসল করতে পারবেন চাইলে নদীতে বা অন্য কোনো জায়গায় পাড়ি টাড়িতে চাইলে খুব সহজে ইউজ করতে পারবেন মোবাইল ক্যারি করতে পারবেন মোবাইল ভিজবে না নষ্ট হবে না এগুলোর দাম অনেক কম মাত্র ষাট টাকা এটার মধ্যে কি কোয়ালিটি ভালো মন্দ আছে নাকি আবার হ্যাঁ এটার ভিতরে কিছু নর্মাল কোয়ালিটির মাল আছে সেগুলো আরও রেট কম আছে কিন্তু এটা হলো বেস্ট কোয়ালিটি আর বর্তমানে পাবজি ফিঙ্গার আর কত চলতেছে বর্তমানে পাঁচ যে ফিঙ্গার চলে যাচ্ছে মাত্র আট টাকা হাফ টাকা করে ফিং করে আর এইখানে বিভিন্ন ওয়ারলেসের ডিভাইস দেখা যাচ্ছে এগুলো আসলে হাফ পিছের জন্য নর্মাল হলো ওয়ারলেস বিটি রিস্পার এটা দিয়ে আপনি যেকোনো নন ব্লুতুথ জিনিসকে হেডফোনকে ব্লুটুথ বানাতে পারবেন চাইলে আপনার ইয়া যেগুলা নন ব্লুটুথ স্পিকার বা হেডফোন বা আপনার আর গাড়িতে কলিশিপ করার জন্য সব জায়গায় সবকিছুকে আপনার ব্লুটুথ বানাতে পারবেন খুব সহজে ওকে আর এইখানে আছে কিছু টাইপড আছে গাইজ দেখতে পাচ্ছেন এই টাইপড গুলা কিন্তু অনেক ইউনিক টাইপের আর এটা বর্তমানে কত চলতেছে ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড চলতেছে মাত্র 400 টাকা 400 টাকা 400 টাকা আগের থেকে ডিগ্রি রেট এটা কমছে নাকি একটু বাস একটু বাড়ছে এগুলো হচ্ছে ফোন চার্জিং হোল্ডার এগুলো খুব সহজে ওয়ালে লাগে এখানে আপনার ফোন টোন রেখেছে আস দিতে পারবেন চাইলে আপনি অন্য যে আপনার দরকারি জিনিসপত্র আছে পাওয়ার টাওয়ার ব্যাঙ্ক বা হেডফোন টেডফোন কেবল টেবল সব রাখতে পারবেন কোনো সমস্যা নেই এগুলো লাগে খুব সহজে ক্যারি করা যায় আবার এটা আছে এটার পাশে হেডফোন বেডফোনগুলো রাখতে পারবেন চাইলে আপনার ঘরের প্রয়োজনীয় আসবে জিনিসগুলো রাখতে পারবেন খুব সহজেই এইগুলো মোটামুটি কত টাকা করে বিভিন্ন ডিজাইনার দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য